Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চার তারিখ জুন মাসের মাইশার স্কুল শেষ, graguetion day. দেখতে দেখতে একটা বছর কেটে গেল। ও চলে এসছে অনেক সকালবেলায়, যেরকম নর্মাল স্কুল শুরু হয় সেরকমই সাড়ে সাতটায় চলে এসছে। কিন্তু আমাদেরকে আসার সময় ছিল নটা, তখন নটা থেকে দশটা ওদের পারফরমেন্স হবে, তারপরে বাকি অন্যান্য ক্লাসে শুরু হবে। তো যার যেরকম টাইম দেওয়া আছে। তো এই যে দুটো ক্লাসের বাচ্চাগুলোকে একদিকে সাজিয়ে নিয়েছে, এবার দুই দরজা দিয়ে ওরা এন্ট্রি করবে ভেতরে। তো এগুলো হচ্ছে ওদের ক্লাস টিচার, দু একজনকে তো তোমরা চেনোই ওর ক্লাসের। দূর থেকে মাইশাকে দেখে মানে পোষাচ্ছিল না আর কি, সামনে এসে যখন দেখছিলাম বড়ই লজ্জা লজ্জা হয়েছিল দাঁড়িয়ে, একটু কেমন শান্ত চুপচাপ হয়েছিল। তো আসলে ওদেরও তো ওই দিন, ও কতটা বুঝছে জানি না, কিন্তু আমার যে ভেতরে কী ফিলিংস হচ্ছিল। দুই দরজা দিয়ে বাচ্চাগুলো যখন টুকটুক করে আসছিল আর ওই সুন্দর একটা মিউজিক, কি সুন্দর যে লাগছিল কি বলবো, ভারী সুন্দর লাগছিল। দুই দিক থেকে দুটো ক্লাসের বাচ্চাগুলো টুকটুক করে এসে সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। তারপরে ওরা যেরকম শিখেছে আর কি, তখন ওদের তো অনেক দিন ধরে প্র্যাকটিস চলছিল। তো এই মাইশা কখনো কখনো এসে আর কি শোনাতো, কখনো বলতো, আবার ম্যামরা বলেও দিত এটা কিন্তু সারপ্রাইজ, গিয়ে বলবে না, তো সেটাও এসে বলে দিত যে এটা বলেছে। তো খুব সুন্দর লাগছিল দেখতে, একটা অন্য রকম অনুভূতি। তো এরকম একটার পর একটা ওদের গান, ওদের কবিতা সব কিছু যেন সুন্দর করে হচ্ছিল, একদমই অন্য রকম ফিলিংস। মানে আমি এখানে আমার মানে অনবরত চোখ দিয়ে জল পড়েই যাচ্ছিলো ওদেরকে যত দেখছিলাম। মানে আমি বলে নয়, অন্যান্য বাবা মাকেও দেখছিলাম যে সবারই চোখে জল, কেন জানি না, এটাই হয়তো বাবা মায়ের একটা অন্যরকম জিনিস, মানে এটাই হয়তো সার্থকতা যে বাবা মা হওয়া। তো এটাই হয়তো বাবা মা হওয়ার সার্থকতা। মানে বাচ্চাগুলোকে দেখে মানে এত কষ্ট লাগছিল আর এত ভালো লাগছিল, অন্যরকম অনুভূতি, হয়তো ভাষা দিয়ে সেগুলো বোঝানো যাবে না। তো এই রোজ দিন ওরা কতটা বুঝবে জানি না, হয়তো ওরাও মিস করবে ওদের ক্লাস। তখন স্কুল যেতে তো ওরা পছন্দই করে, মাইশা তো খুব পছন্দ করে স্কুল যেতে। তো আমাদেরও এটা মনে হচ্ছিলো যে সকালে ওই যে রোজ দিন একটু করে দেখা হওয়া, বিকেলে নিতে যাওয়া, আর সেই সঙ্গে তখন একটু ভালো মন্দ কথা ম্যামদের কাছে শোনা।
And shout out to my kiddos for just adjusting to that transition and doing such a great job, and to all my families. Um, they have grown and came so far this year, so thank you for sharing them with me. Nadine, Allison, Charlie, Carcy, Carson, Cozy, Kabul, Yusuf, Lavinia, Maisha, Jalil, Jaden, Nicholas, Bear.
মাইশার ক্লাস টিচারটা যখন এসে বাচ্চাদের সম্পর্কে চারটে ভালো দুটো দুষ্টুমি কথাগুলো বলছিল, এত ভালো লাগছিল ওনার মুখে শুনতে কথাগুলো। তারপরে নিজের মেয়ের নামটা শুনে যেন বুকটা ধরাস হয়ে উঠল। সেই সত্যি কত বড় হয়ে গেল, আর দেখতে দেখতে একটা বছর শেষও হয়ে গেল। এনাদের কাছে তো আর কৃতজ্ঞতার শেষ নেই, তখন thank you বলেও ছোট করা যাবে না। তখন এনারাই সত্যি সেই ছোট ছোট বাচ্চাগুলোর সেই দিনে মুখে হাসি ফোটার মানুষেরাই। কি সুন্দর করে বলতো। তা আমাদের তরফ থেকে ফুলের থেকে তার সুন্দর কিছু হয় না, তাই ছোট্ট ছোট্ট উপহার। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তো এখন বেরোনোর সময় ক্লাসে যারা আসতো তাদের সাথে কথা বলা, মিসদের সাথে কথা বলা। তো এখন মনটা সত্যিই খারাপ লাগছিল যে কাল থেকে আর স্কুলে আসা হবে না। মাইশাকেও সেরকম বলছিলাম। তার কারণ সব শেষটাই সব কিছুর শেষ আর কি, কষ্টেরই হয়। তাই ক্লাস শেষের শেষটাও কষ্টের মনে হচ্ছিল সব কিছু যেন কাল থেকে অন্য রকমভাবে হবে। তবে হ্যাঁ, আবার নতুন করে ক্লাস যাওয়া, নতুন করে মিস পাওয়া, নতুন কিছু, তারও মজা থাকবে। এটাই মানুষের জীবনের একটা অধ্যায়, তাই না? কিছু শেষ হবে, কিছুটা নতুন করে পাবো, কিছুটা পুরনো হবে, এটাই জীবন। তো এই করতে আমাদের ওখান থেকে বেরিয়ে যাওয়া, মাইশার পাপার কিছু দরকারি কাজ ছিল, তখন আমাদের তো সামনেই বাড়ি ফেরার পালা। তো আমরা যখন ফিরবো তো দু একটা, আমাদের এখনও টিকিট হয়নি ভিসার কিছু কারণবশত, তবে হ্যাঁ যাওয়াটা খুব শীঘ্রই। তবে ওই করতে করতে লাস্ট মুহূর্তের এখন জিনিসগুলো না তুললেই নয়। তো মাইশা এসে যা হয় খেলতে শুরু করে দিয়েছে সে, আর আজকে তো ওর দিন, ওকে তো আর জোর জবরদস্তি কিছু করানো যাবে না। তাই মাইশার বাবা বলল যে ও যতক্ষণ খেলছে খেলো, সামনের দোকানটাতে আমি আছি, আমি দেখছি, তোমাদের হয়ে গেলে ভেতরে চলে এসো। তখন ওই টুকটাক টুকটাক করে আজ নয় কাল করে কত জিনিসই ফেলে রেখেছি। এখানে এসছি ঠিকই, কিন্তু মাথায় ঘুরছে শুধু বাড়ির কথা, যে জিনিসগুলো কখন গোছাবো, কখন টুকটুক করে জিনিসগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এই সবগুলোই আর কি। ও আর বোঝার কি, তো যত তাড়াতাড়ি হয় আর কি। ওকে নিয়ে এসছি কয়েকটা জামা কাপড় নেওয়ার জন্য। ও বাবা, এই জামাটা কিছুতেই খুলতে চায় না। যদি অন্য জামা কাপড় পরছে তার সাথে সাথে আবার বলছে এই জামাটাই ওর নাকি পছন্দ। কিন্তু এটা ওকে আমি বলছিলাম যে এটা তো বিয়ে বাড়ির জন্য ঠিক ন মনে হচ্ছে না, তোমাকে আরও ভালো কিছু কিনে দেবো। তো যাই হোক, ও বোঝেও খুব তাড়াতাড়ি। তা আমাদের ওই দিকের যা টুকটাক জিনিসগুলো ছিল সবগুলোই করে নিয়েছি। এখন এসছি অ্যাপেল স্টোর। হ্যাঁ, আমাদের জন্য কিন্তু ফোনটা কিনতে আসেনি, আমাদের একটা রিলেটিভের জন্য ফোনটা নিতে আসা। এইবারে এত কিছু সবার জন্য নিয়ে যাচ্ছি যে আমাদের জন্য আর কিছু নিচ্ছি না, তেমন এত কিছু তো অ্যালাউ থাকে না।
তাই তবে হ্যাঁ, অ্যাপেল স্টোরে অনেক কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, নিজেদেরও দেখে রাখছিলাম, আর যাদের যা জিনিসগুলো চাওয়ার ছিল সব জিনিসগুলো টুক করে তুলে নিচ্ছিলাম। কিন্তু হ্যাঁ, তার ফাঁকে দেখো ইনি তো নিজের খেলা বার করে নিয়েছে। চ্যাটটাকে যখন থেকে এসছে ও মজা করে ওই নিয়েই খেলছে, আর ও ওই রকম খেলছে বলে আমাদের সুন্দর দেখাও সুবিধা হয়েছে। তো এই যে আমাদের যা কেনার ছিল এখান থেকে কেনা হয়ে গেছে, চলো এবার বেরিয়ে যাই। এই মলটাতে নাকি এই দোকানটার খুব ভালো, এই কেকের গল্প মাইশার বাবার কাছে অনেকটাই শুনেছি, কিন্তু কোনোদিন খাওয়া হয়নি। তাই আজকে বলেই দিয়েছে মেয়ের আজকে গ্র্যাজুয়েশন, চলো তোমাদেরকে আজকে কেক খাওয়াবো, তারপরে বাড়ি ফিরবো। এই যে পিঠের ব্যাগটা দেখছো, এটা স্কুল থেকে ব্যাগটা দিয়েছে। এমনিতে তো যা কিছু ওদের ছবি আঁকা যা কিছু করতো প্রত্যেকটা রিটার্ন ফাইলে শুক্রবার শুক্রবার দিয়ে দিত, তবে এইটা খুব যত্নের ভালো করে রাখা থাকতো স্কুলের, এটাই শেষ দিনে দিয়েছে। পরে গিয়ে তোমাদেরকে একদিন দেখাবো যে কি এই ফাইলটাতে আছে। তবে কেকগুলো এত বড়, কেক নেব না, তার কারণ আমাদের এত মিষ্টিও হয়, এতটা খেতেও পারবো না, আর একদিনে শেষও করতে পারবো না। তাই ওর পাপাকে বললাম ছোটো মতো একটা পিস নাও, যাতে ওটাতেই হয়ে যাবে। তখন মাইশার দিনটা ভালোই পড়েছে আজকের, তাই কেক খাওয়াটা তো সত্যি মানে আমাদের জন্য আর কি, আমরা খুব খুশি। তো এখান থেকে কেক খাওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার অগুচ্ছের কাজ, কাজের কোনো শেষ নেই, অল্প কটা দিন, তার মধ্যে সব কিছু গুটিয়ে পাটিয়ে সুন্দর করে তখন দেশে যাওয়ার হিসেব। মাইশা রোজ দিন এখন দিন গোনে, ওকে যেই বলে দিয়েছি যে আমরা চার দিন পরে যাব, সেই হিসেবেই ও এখন দিন গুনতে শুরু করে দিয়েছে। ও এখনও কিছু ভোলেনি, বাড়ির কথা সব মনে আছে, গিয়ে কি করবে কি না করবে সেই সবই বলতে থাকে। তবে যেই ওর সামনে ক্যামেরাটা ধরবো, কিছু একটা বলবো, তখনই একটা অন্যরকম পোজ করতে থাকে। আজকের দিনটা কিন্তু বাবা মা হিসাবে আমরা খুবই খুশি। আমি তো অনেকবারই বলেছি যে আমার জীবনে আমার মেয়ের হাত ধরে অনেক কিছু জিনিস আমার নতুন করে পাওয়া, তার কারণ ও যেমন নতুন করে পায়, তেমনি আমিও যেন ওর হাত ধরে নতুন করে পাই। তো আজকের দিনটা ওর কতটা মনে থাকবে জানি না, তবে আমরা সারা জীবন মনে থাকবে। প্রথম স্কুল, প্রথম স্কুলের প্রথম গ্র্যাজুয়েশন সেলিব্রেশন আমাদের চোখের সামনে যেন ভাসবে। এমনিতেই মনে হয় এই তো কবে পুচকু মেয়েটা হলো, টুক করে কবে যেন বড় হয়ে গেল দেখতে দেখতে। তো এই যে কেকটা খেয়ে গিয়ে পড়ে গেল। তবে হ্যাঁ, এখান থেকে বাড়ি সোজা ফিরবো। তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরাও সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।